করুন, সহজ করে দিন। সমস্ত ষড়যন্ত্রের জাল আল্লাহ ছিন্ন করে দিন। এবার আসেন নাটোরের 4টি আসন, তাই না? না 5টা? 4টি আসন।
আচ্ছা, এটাই ভালো হবে আমার জন্য। নাটোর একের প্রার্থী মৌলানা আবুল কালাম আজাদ, আসেন, ডান দিকে আসেন ভাই, আমরা ডানপন্থী ভাই, আসেন, ডান দিকে আসেন। হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ। ধরেন, শক্ত করে ধরেন, এখানে ধরেন, এখানে ধরেন। জি, ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা, প্রতীক আছে, স্লোগান একসাথে দিব ইনশাল্লাহ। তারপরে নাটোর 2 অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী, আসেন, সদরের আসন, ইনশাআল্লাহ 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 12 তারিখ ইনশাআল্লাহ বিজয় হবে, আমি স্লোগান পরে দিচ্ছি। তারপরে নাটোর 3 অধ্যাপক SM Jarjis কাদের বাবু, না আসেন, ডান দিকে আসেন যে প্লিজ। হ্যাঁ
আমি চাই একটু আমার যে প্রার্থী সাইদুর রহমান ভাই, উনি আমার সাথে একটু।
আচ্ছা ঠিক আছে, উনি স্যাক্রিফাইস করেছেন এই তো, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তার হাতে আমরা তুলে দিলাম প্রতীক, দেখতে পাচ্ছেন কি প্রতীক, কি প্রতীক? ইনশাল্লাহ এটারও স্লোগান হবে। এরপরে নাটোর 4 অধ্যাপক মৌলানা আব্দুল হাকিম, মাশাল্লাহ, আসেন। এখন ডানে বামে জানানো যাবে ইনশাল্লাহ। প্রতীক দেখতে পাচ্ছেন? আচ্ছা বলুন তো কোন সে প্রতীক? একটু জোরে সুরে, আরো জোরে, ইনশাল্লাহ, মাশাল্লাহ, শাপলা কলি, ইনশাল্লাহ। প্রতীক আছে। 12 তারিখ ইনসাফের প্রতীক, অগ্রগতির প্রতীক শাপলা কলি। 12 তারিখ সারাদিন মা বোনেরা সারাদিন ইনশাল্লাহ বিজয় হবে, বিজয়মালা সবার গলে ইনশাল্লাহ। এইখানে দুইটা প্রতীক আছে, দুইটারই বিজয় আল্লাহ কবুল করুন। এবার আমরা আল্লাহর নামে স্লোগান দিয়ে বিদায় নেব ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ দেখা হবে 13 তারিখ নতুন বাংলাদেশে ইনশাআল্লাহ।
সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলার সংগ্রামী আমির অধ্যাপক ডক্টর মীর নুরুল ইসলাম। সভাপতির বক্তব্য নিয়ে আসছেন অধ্যাপক ডক্টর মীর নুরুল ইসলাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নাটোরবাসী, সম্মানিত আজকের প্রধান অতিথি আমিরে জামাত সহ অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমিরে জামাতের আজকের এই আয়োজনে আপনারা কষ্ট করে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী 12 তারিখে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে এবং সকল সন্ত্রাসী চাঁদাবাজদের বিরুদ্ধে রায় দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সভাপতির বক্তব্যের মাধ্যমে আজকের আমাদের এই অনুষ্ঠান সমাপ্ত।